যেই মানুষটা বেশি নেকি করেছে, ওই বন্ধুর আমলনামা আমাকে দেখতে দিলেন না কষ্ট পাবো জন্যে। ও আল্লাহ, আমার গুনাহগার উম্মতের আমলনামাকে আপনি দেখতে দেবেন না। আল্লাহ, আবু বকরের খাতিরে আপনি যেহেতু বলেছেন কষ্ট দেবেন না, আমার গুনাহগার উম্মতের উপায় হবে কি? রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ওগো পয়গম্বর, আমি আবু বকরের আমলনামাই তোমাকে দেখতে দেই না, গুনাহগার উম্মতের আমলনামা তো আরো আগেই দেখতে দেব না। কারণ গুনাহগার উম্মতের আমলনামা দেখলে আপনি টেনশনে পড়ে যাবেন, আপনি কষ্ট পাবেন, আমি আল্লাহ কষ্ট দেব না। রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলবেন, আল্লাহ, তাহলে আমার গুনাহগার উম্মতের আমলনামাটার কি অবস্থা হবে? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ওগো বন্ধু, আপনার গুনাহগার উম্মতের আমলনামা আপনাকেও দেখতে দেব না, অন্য কোন নবী বা অন্য কোন উম্মতের সামনে আমি আল্লাহ প্রকাশ করব না। আমি আল্লাহ গুনাহগার উম্মতের আমলনামা নিজে দেখিয়া আমি আল্লাহ গুনাহগার উম্মতদেরকে বাঁচাইয়া জান্নাতের মেহমান করে দেব। আল্লাহু আকবার জোরে বলেন। সেই নবীর উম্মত আমরা বন্ধু, যেই নবীর উম্মতের আমলনামা পর্যন্ত অন্য কোনো উম্মতের সামনে পেশ করাইয়া আমার বন্ধু আমাদেরকে লজ্জিত করবেন না, আমার নবীকেও লজ্জিত করবেন না। অথচ সেই নবীকে পাওয়ার পরেও আমার বন্ধু আমরা নবীর সুন্নত পালন করি না। ওই নবীকে পাওয়ার পরেও আমার আপনার দিলের ভিতর নবীর মহব্বত নাই। ওই নবীকে পাওয়ার পরেও নবীর মহব্বত আমার আপনার দিলের ভিতরে নাই। আল্লাহর বান্দারা, নবীর মহব্বত ছাড়া কিন্তু আমাদের কোনো উপায় নাই। আল্লাহকে পাওয়ার মাধ্যম হলো পয়গম্বর। আপনারা ভালো করে দেখবেন, নামাজের আগে পরে কিন্তু সুন্নত আছে। আমার বন্ধুরা, আপনারা দেখবেন যে নামাজের আগে পরে সুন্নত, বেশিরভাগ নামাজের মধ্যে আমার বন্ধুরা সুন্নত দিয়েছেন কেন? ফরজটা পাওয়ার জন্য। আমার বন্ধু রহমাতুল আলামিনকে রব্বুল আলামিন পাঠিয়েছেন কেন? আল্লাহকে পাওয়ার জন্য। সেই পয়গম্বরের মহব্বত দিলের মধ্যে নিয়ে আল্লাহর পয়গম্বরকে যারা ভালোবাসেন, তারা একটু আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, ঘুমের মধ্যে কত মানুষকে স্বপ্নে দেখতে পাই, ওই পয়গম্বরের দিদার আমাদের নসিব করে দাও। কারা কারা চান একটু দুটো হাত আল্লাহকে দেখান, আল্লাহকে জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহ, একটু জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহ, ও দরদি আল্লাহ, আল্লাহ নবীর দিদার আমাদের নসিব করে দাও আল্লাহ। আল্লাহ তোমাকে আপন করতে চাই, আল্লাহ তোমাকে চাই। ও দরদি মাওলা, আমাদের দিলে শান্তি লাগে না যেই পয়গম্বর উম্মতের জন্য কান্দে, যেই নবী রহমাতুল্লিল আলামিন আমাদেরকে ভুলবেন না, কানতে কানতে কিয়ামতের ময়দানে উঠবেন, ওই পয়গম্বরের রওজা তারে সালাম দিয়া নবীর দিদার আমাদের নসিব করে দিও। আল্লাহুম্মা আমিন।
কি যে দিলের বেদনা আল্লাহ ছাড়া জানে না, মন চায় যেতে সোনার মদিনা। বলেন, মন চায় যেতে সোনার মদিনা। সবাই বলেন, মন চায় যেতে সোনার মদিনায়। দিদারের আশায় কেন্দে বুক ভাসায়, দিদারের আশায় কেন্দে বুক ভাসায়, তবুও দিদার কেন মিলে না? কি যে দিলের বেদনা আল্লাহ ছাড়া জানে না, মন চায় যেতে সোনার মদিনা। সবাই বলেন, মন চায় যেতে সোনার, সবাই বলেন, মন চায় যেতে সোনার মদিনা। লিল্লাহি তাকবীর। আমার বন্ধু, লম্বা না, কথাটা এখন শেষ করে দেব। ওই মুহূর্তে বিশ্বনবী রহমতুল্লাহ আলামিনের আমার বন্ধু শ্রেষ্ঠ উম্মত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার আমলনামাটা নবীজি না নিয়া ঈসা আলাইহিস সালামের হাতে দেওয়া হবে। ঈসা আলাইহিস সালাম হাতে নিয়া সমস্ত নবীদেরকে ডাক দেবেন। সব নবীরা আমার বন্ধু একত্রিত হইয়া ঈসা আলাইহিস সালাম পাতা পাল্টাইবেন। প্রথম নাম্বার পাতার মধ্যে দেখবে এমন নেকি লেখা রয়েছে, সমস্ত উম্মতের নেকি একত্রিত করলেও আবু বকরের একটা সফর আমলনামার সমতুল্য হবে না। মুসা আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামের দিকে তাকাইবে, দাউদ আলাইহিস সালামের দিকে তাকাইবে, সব নবী একজন আরেকজনের দিকে তাকাতাকি করবে। ওই মুহূর্তে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ, ও দরদি মাওলা, এ তো আমার উম্মত ছিল না, অথচ তার আমলনামার মধ্যে তাওরাত কিতাব পড়ার সওয়াব, কারণটা কি? ঈসা আলাইহিস সালাম বলবে, আল্লাহ, ওর আমলনামার মতো আমার উম্মত ছিল না, অথচ তার আমলনামার মধ্যে ইনজিল কিতাব পড়ার সওয়াব, কারণটা কি? দাউদ আলাইহিস সালাম বলবে, আল্লাহ, আমার উম্মত ছিল না, অথচ তার আমলনামার মধ্যে জাবুর কিতাব পড়ার সওয়াব, কারণটা কি? এক এক নবী আমার বন্ধুরে, ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, আল্লাহ, এ তো আমার উম্মত ছিল না, অথচ তার আমলনামার মধ্যে আমার সকল সহিফা পাঠ করার সওয়াব রয়েছে, কারণটা কি? আমার বন্ধু রব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলবেন, ওগো পয়গম্বরগণেরা, আমি আল্লাহ একটা কিতাব নাজিল করেছিলাম, তোমরা কি জানো না? আমি আল্লাহ বলে দিয়েছিলাম, ওই কিতাবের মধ্যে ওই কালামুল্লাহ তোমাদের উপর যেটা নাজিল করেছি, সেটা শুধুমাত্র কিতাবুল্লাহ, এইগুলা কিন্তু কালামুল্লাহ নয়। কিন্তু আমি আল্লাহ কালামুল্লাহ নাজিল করেছিলাম, কোরআনুল কারীম নাজিল করেছিলাম, আর আমি আল্লাহ বলে দিয়েছিলাম, ওই কোরআনুল কারীমের মধ্যে এমন একটা সূরা দিয়েছি, ওই সূরা একবার যেই বান্দা তেলাওয়াত করবে, সকল আসমানি কিতাব তেলাওয়াতের সওয়াব আমি আল্লাহ দিয়ে দেই। সূরা ইয়াসিন একবার পড়লে 10 খতমের সওয়াব। সুবহানাল্লাহ কন না কা?
সূরা ইখলাস তিনবার পড়লে এক খতমের সওয়াব, কুলহুর সূরা তিনবার পড়লে কয় খতমের সওয়াব। কিন্তু এমন একটা সূরা আছে, শুধু কোরআন শরীফ খতমের সওয়াব না, ওই তাওরাত, জাবুর, ইনজিল সহ, কোরআনুল কারীম সহ সকল আসমানি কিতাব, 104খানা যত কিতাব দিয়েছেন, সকল কিতাব তেলাওয়াতের সওয়াব আল্লাহ দিয়ে দেবে। সুবহানাল্লাহ বলো না কেন? সেই কোরআনুল কারীম তো আমরা পেয়েছি। আজকে সেই কোরআনের মাহফিল, এই কোরআনুল কারীমের মাহফিল আমরা বসতে পেরে লাভ হয়েছে না লস হয়েছে? জোরে কন, লাভ না লস? কিন্তু আমার তো আপনারা বেশি লাভ করতে দিলেন না, আপনাদের আরও লাভ হতো। ওদিকে 12টায় শেষ করতাম, তারপর 12টা পার হয়ে 12টা 20 বেজে গেছে। এখনই কথা শেষ করে দিচ্ছি, সময় আর নাই। সেই আমলটা করতে পারবেন না?
এই নামাজ।
আমি কী করবো? আপনাদেরকে বলছিলাম যে আমাকে 10টায় দেন, আমাকে দোষ দিয়ে লাভ নেই। আমি বলছিলাম আমাকে 10টায় দেন, আমি বলেও দিছি। এখন আপনারা বললে আমি কি করি কন? মানে আপনারা আমাকে ভালোবাসেন না? এই কথা আমাকে ভালোবাসেন না? কারা কারা ভালোবাসেন হাত দেখান দেখি। এই দেখছেন কি ভালোবাসা বাড়ছে, মানে হুজুর মরুক। হ্যাঁ, ওরে আল্লাহ, ওদিকেও বাকি আছে। কোন দিকে আমি যাই, কোন তো দিক কী করবো? কারণ আমি তো বলতে চাচ্ছিলাম, আমি চাইতেছিলাম 10টায় যাব, ওদিকে 11টা সাড়ে 11টার শেষ করবো। যদি জনগণ সাইজে থাকে আর আধা ঘন্টা করে 12টার মধ্যে শেষ করবো। এখন তো 12টা 20 বাজে গেছে। একটা বাজে গেল। এই নামাজ পড়বেন নি তো? আমার যে কষ্ট হচ্ছে। হ্যাঁ, এই মাহফিলে দান করছেন তো? কতক্ষণ আগে দান করছেন তো? সম্পদের মালিক কে? আরো জোরে কন, মালিক কে? সম্পদের মালিক আল্লাহ। সম্পদ নিয়ে কেউ কবরে যাবেন? জোরে বলেন, যাবেন? জি। আল্লাহ তাআলা আমাদেরকে কবরে নেক আমল নিয়ে যাওয়ার তৌফিক দিন, জোরে কন আমিন। তো এখন ওটা কই শেষ করে দিই, কারণ ওটা বেশি আপনাদের দিলের ভিতরে খটকা লেগে থাকবে। কে রে, তালাক দিলে পারে বউ হারাবে, তালাক না দিলে পারে সাহাবি হয়ে ওয়াদা ভঙ্গ করবে। কথা কন না ঠিক কিনা? এটা শুনবেন কারা কারা, আবার হাত দেখান তারা। তোরে সব মানুষ হাসতেছে রে বা, তাহলে একটাও আমার বন্ধু নাই যে একটু যে হুজুর তাড়াতাড়ি শেষ করে দেন, আপনার বাড়ি যাওয়া লাগবে, কেউ তো বন্ধু নাই। তাহলে খুব ভালো মানুষ আপনারা, আল্লাহ তাআলা কবুল করে, জোরে কন আমিন। জোরে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
ঘুমান নাই যারা, জোরে আওয়াজে হাত এরকম উঁচু করেন, ঘুম পাড়তে দেবো না তো, হাত আগে মুষ্টিবদ্ধ করেন। ভাই, কই একটু শেষ করে দিন। কষ্ট হয়েছে আমি বুঝেছি, আপনার সাথে আমার কষ্ট বেশি। হ্যাঁ, হাত মুষ্টিবদ্ধ করেন, একবার উপর দিকে মারবেন ঘুষি, মনে মনে নিয়ত করবেন, শয়তানকে দেব ঘুষি, আল্লাহকে করব খুশি। ঠিক আছে তো? আবার সামনে মারিয়েন না, সামনে মারলে কিন্তু সেটা আমি আসামি হয়ে যাবে। এখন এমনি ভালো না, হ্যাঁ, বুঝেননি কখন কার কি হয় তার ঠিক নেই। জোরে চক্ষু বন্ধ করে লিল্লাহে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, আলেম, আপনারা কন না কেন? জোরে কন, আপনারা কন, আলেম ওলামা যেখানে, পীর মাশায়েখ যেখানে, আহলুল্লাহ যেখানে, মাদ্রাসা মসজিদ যেখানে, মাহফিল হবে যেখানে, গান বাজনা যেখানে, গান বাজনা যেখানে, এরকম করেন, সবাই হাত দেন, দেন, কে হাত জাগায়নি? এই আপনারা দেখেন কে হাত জাগায় নাই, হাত জাগান, তাড়াতাড়ি হাত জাগান, হাত জাগান, হাত জাগান, এরকম করেন। গান বাজনা যেখানে, আল্লাহ কবুল করেন, জোরে কন আমিন। হাত জাগান লাগবে, প্রত্যেক নেকির কাজে হাত জাগাতে হবে, কারণ আল্লাহ হাত কবুল করলে আমার আপনার জীবন বাইচে যাবে। কথা কন ঠিক কিনা? কারণ রাত্রেবেলায়, হ্যাঁ, বাইচে থাকবো, সকালবেলা জাগা পাবো, গ্যারান্টি আছে? তো গ্যারান্টি যদি না থাকে, আমরা আলেম ওলামা হাত জাগাচ্ছি, আপনি যদি রাজি না হন, তাহলে যদি রাত্রেবেলা মারা যান, কোনো হিসাব লাগবে না, বিনা হিসাবে জাহান্নামে। সুবহানাল্লাহ বলে। দেখছেন, 12টার পর আমার জ্ঞান কি জন্য? এমনি কি আমি কই, 12টার পরে ওয়াজ করা আর পাগলি বউ লিয়া ঘর সংসার করা সমান। যদি কই ডানে, ও যাবে বামে, যদি কই বামে, যাবে ডানে। লাগবে নাউজুবিল্লাহ, কয় সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। শোনেন, তারপরেও ভালো, এত রাত পর্যন্ত পারমিশন ছাড়া ওয়াজ করতেছেন। শুকর আদায় করেন, পারমিশন ছাড়া। আর কোনোদিন পারমিশন লাগবে? সবাই বলেন না কা? কোনো পারমিশন লাগবে? এটা যেই দলের বিরুদ্ধেই কথা, কারণ আমরা তো শোনে কোনো দল নিয়ে কথা বলবো না। কথার কথা, <coughs> বিএনপি যদি ক্ষমতা আসে, ও বিএনপির ভাই যদি কন হাতের বিরুদ্ধে কথা কয়, আমরা কি মানবো? কথা বলেন, মানবো না? এখন বিএনপির ভাই যদি কয়, এই ওই হুজুর যেহেতু আমাদের বিপক্ষে বলতেছে, ওই হুজুর যেন না আসে, এই বুঝবেন ওই এলাকার এক নম্বর শত্রু। কথা কন না কা?
অগেরে হেঁটাতে সময় লাগছে, অন্য হেঁটাতে 1 সেকেন্ডের সময়। কথা কন ঠিক না? কারণ ওরা তো সব কট্টর হয়ে গেছিল, বুঝেন নাই? এই জন্য সময় লাগছে। আর অন্যরা তো কট্টর না অত, বুঝেন নাই কথা রে বা? এই জন্যে সবার মন নরম আছে। এই নরম নিয়া আমরা ইসলামকে প্রাধান্য দিয়া, ধর্মকে প্রাধান্য দিয়া, কোরআন হাদিসকে প্রাধান্য দিয়ে চলতে চাই, ঠিক না বেঠিক? জোরে বলেন। <coughs> যাই হোক, বলছিলাম, এবার স্বামী নবীর সাহাবী স্ত্রীকে বলে, "বিবি, তুমি তালাক চাইতেছো কেন? আমার বাড়িতে তোমার কি কোনো অশান্তি আছে? কোনো কিছুর অভাব আছে?" স্ত্রী বলে যে, "না, কোনো কিছুর অভাব নাই।" আল্লাহু আকবার বলেন। বাজান রে আমার, স্ত্রী ডাক দিয়ে বলে, "স্বামী, না, কোনো কিছুর অভাব নাই।" এবার স্বামী ডাক দিয়ে বলে, "বিবি, তাহলে তুমি তালাক চাও কেন?" বিবি এইবার ডাক দিয়ে বলে, "স্বামী গো, তালাক চাই কেন সেটার কারণ জানার দরকার নাই। আপনি বলেছেন যা চাবে তাই দেওয়া হবে, সুতরাং আমি চেয়েছি তাড়াতাড়ি দিয়া দেন, আগে ওয়াদা রক্ষা করেন।" স্বামী ডাক দিয়ে বলে, "বিবি, আমার চেহারা কি সুন্দর? সুন্দর না অসুন্দর নাকি? আমার চেহারা কি কালো?" স্ত্রী ডাক দিয়া বলে, "না, আপনার চাইতে সুন্দর মানুষ আর নাই।" আল্লাহু আকবার কন। কয়, "তাহলে তালাক চাও কেন?" কয়, "তা বলার দরকার নাই, চাইছি দিয়া দেন।" মানে এখন পাওয়ারে আছে, কথা কন না কেন? পাওয়ারে আছে এখন, যা বলবে তাই শোনা লাগবে। একটা বিপদে ফালায় দিছে, ওই যে কথা কয় না, বিপদে পড়লে, হাতি বিপদে পড়লে পিঁপড়াও কিন্তু, কথা বলেন না কেন? পিঁপড়া হাতিকে করে ভয় পায়, কিন্তু হাতি বিপদে পড়লে পিঁপড়াও তারে কিন্তু দোষ খুঁজা কামড় লাগা। বাজান রে আমার, শোনেন, এবার বিবি স্বামীকে ডাক দিয়ে বলে, "তাড়াতাড়ি দিয়া দেন।" স্বামী এবার হঠাৎ বলে ডাক দিয়ে বলে, "বিবি রে, ঠিক আছে, আমি নবীর সাহাবী, আমি তো ওয়াদা ভঙ্গ করতে পারবো না, কিন্তু মনে রাখিও, তোমার আমার নবী জিন্দা রয়েছে, তোমার নবী যেইটা, আমার নবী সেইটা। আগামীকাল সকালবেলায় নবীর দরবারে যাব, নবীর কাছে গিয়ে সমাধান নেব। নবী যেটা বলে সেই সমাধান আমি মানব, তুমি মানবা কিনা?" সঙ্গে সঙ্গে ডাক দিয়া বলে, "হ্যাঁ স্বামী গো, পয়গম্বর যেটা বলেন সেটা মানব, আপনার নবীও যেইটা, আমার নবীও সেইটা।" জোরে জোরে কন মারহাবা। এখন আসল জায়গায় চলে আসলো। পরের দিন সকালবেলায় আমার বন্ধুরে, পরের দিন সকালবেলায় বুঝেন নাই ওস্তাদের মাইর, জোরে কন ওস্তাদের মাইর। আমার বন্ধুরে, এবার দেখা গেল পরের দিন সকালবেলায় আমার বন্ধু নবীর কাছে যাইতেছে উত্তর নেওয়ার জন্য। এবার উত্তর নেওয়ার জন্য যাইতেছে, স্বামী বেচারা আমার বন্ধু উপর দিকে তাকায়া টেনশনের মধ্যে পড়ে আছে, এত সুন্দর স্ত্রীকে হারানো যাবে না, তালাক না যেন দেওয়া লাগে। আল্লাহর দরবারে বলে, "আল্লাহ, আমার বিবিকে একটু বুঝ দিয়া দেন।" আমার বন্ধু যখন এইরকম করিয়া, আমার বন্ধুরে, স্বামী যখন আল্লাহর দরবারে বলে, আমার বন্ধু উপর দিকে তাকায়া, উপর দিকে তাকায়া আল্লাহর দরবারে বলতেছে, হঠাৎ দেখা গেল মদিনার জমিন, আমার বন্ধুর পাহাড়ি এলাকা, মদিনার জমিন পাথরের জায়গা। হঠাৎ আমার বন্ধু পায়ে হোঁচট খাইয়া হঠাৎ যখন স্বামী জমিনের মধ্যে পড়ে গেছে, পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে হাতটা ছিলে গেছে, সেখান থেকে রক্ত ঝরাইতেছে। রক্ত ঝরার সঙ্গে সঙ্গে বিবি এবার স্বামীর কাছে গিয়া ডাক দিয়া বলে, স্বামী গো, চলেন, চলেন, তাড়াতাড়ি বাড়িতে চলেন, আর নবীর কাছে যাওয়া লাগবে না, আমাকে আর তালাক দেওয়া লাগবে না। স্বামী এবার চিন্তা করে, কি ব্যাপার, বাড়িত বলেছিল।